হ্যাঁ তো চলো একটু এগিয়ে দিয়ে
চলো চলো,
ভাদ্র মাস সবে হবে ভাদ্র মাস এখন দেরি আছে,
আসি ওদেরকে। হ্যাঁ যাবো, এসো।
ভাদ্র মাসের আগে গিয়ে ঘুরে আসবে।
এই পুচকুটা কিন্তু হেভি, এই পুচকুটা।
ভাদ্র মাস তো এমনি যেতে হয়, ভাদ্র মাসের আগে।
সন্ধ্যে আছো?
এখানে বাবা আর মা বালি চালছে, এই বালিগুলোই মশলাতে দেওয়া হচ্ছে।
মিস্ত্রি সন্ধ্যা পর্যন্ত কাজ করবে আজকে।
আজকে মিস্ত্রি নাকি সন্ধ্যে পর্যন্ত কাজ করবে। মামি তাহলে আবার আসবা?
চা করার জন্য আমার
মামি কই সে?
হ্যাঁ, যাবে
মামি কোথায়?
না, চা
আমাদের বাড়ি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আবার আসবে।
অটোমেটিক হচ্ছে চা বিরাট
ভয় লাগছে যদি উড়ে চলে যায়।
তখন আমার এখানে ভেড়িটা ছিল, এখানে কতটা জন্য তখন হবে, এখন কিন্তু বলে যাবে, এখন কেউ বুঝতেও পারবে না।
ওই দেখো, এইগুলো খেতে আমার খুবই ভালো লাগে।
এখন ব্যবসা
এই যে ওদের গাড়িটা স্টার্টও দিয়ে দিল। সবাইকে টাটা। বড় চলে যাচ্ছিস, কিছু বলছিস না কেন?
ভালো লাগছে না তাই।
আবার আসবি, ঠিক আছে।
হুম,
ইটটা শক্ত করার জন্য পুরোনো ইট দিচ্ছে, বেশ মজবুত হবে আর মানে ঘরের কিছু হবে না।
ভিতটা শক্ত করার জন্য
ঝড়ছে।
আবার আসতে হবে তিন চার দিন পর।
আচ্ছা আবার আসবি। তো দেখো বন্ধুরা, এই যে এই পাশের দেয়ালগুলো গাঁথা হয়ে গেছে, আর ঠিক এখন এরকম লাগছে ঘরটা, এরকম লাগছে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর ভীষণ সুন্দর লাগবে দেখতে। আর এই সাইডে একটা দরজা হচ্ছে, এই যে এই সাইডটায় ঠিক আমাদের এরকম এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট। আর এখানে বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার আরেকটা নতুন ভিডিওতে। আর তোমরা তো জানো যে আমাদের ঘর মানে যে আমফান ঝড়ে যে ঘরটা উড়ে গিয়েছিলো সেটা এখন আমরা ঠিক করছি। আর তোমরা আগের ভিডিওতে দেখেছো যে সব মালপত্র চলে এসেছে, ইট, বালি, সিমেন্ট। আর আজকে তার কাজ শুরু হবে। তো এখনও মিস্ত্রি এসে পৌঁছায়নি, আজকে মিস্ত্রি আসার কথা আছে। এখন তো সবে বাজে সকাল ছটা, আর মিস্ত্রিরা এত তাড়াতাড়ি আসে না। রাজমিস্ত্রি যারা কাজ করে তারা এত তাড়াতাড়ি আসে না, কারণ আসে তারা হচ্ছে সাতটার দিকে। তো দেখি মিস্ত্রি আসুক, আর আমাদের ঘরটা কিভাবে ওরা তৈরি করছে, মিস্ত্রিরা কিভাবে কি হচ্ছে সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখ। এই পর্যন্ত কমপ্লিট হয়েছে ঘরের কাজ আমাদের, এই যে এই পর্যন্ত গাঁথার কাজ কমপ্লিট হয়েছে।
ভালো সাতবারটা সব ঠিকই আছে।
আর এখন মিস্ত্রিরা তো হচ্ছে খাবার টাইম, মানে সবাই পান্তা খাচ্ছে। এই যে এখন আলু ভাজা দিয়ে সবাই পান্তা খাচ্ছে। আমরা তো তেমন বড় লোক না, তোমরা সবাই জানো, তো তার জন্য পান্তা ফান্তা যা পাচ্ছি দিয়ে দিচ্ছি। আর মিস্ত্রি এতই ভালো যে বলছে হ্যাঁ আমার সব চলবে। এরকম একটা মিস্ত্রি খুঁজছিলাম যে টাকা বাঁচিয়ে দেবে আর যা দেবো তাই খেয়ে নেবে। তো এই যে এবার আমাদের দুপুরে রান্না বান্নার জোগাড় হবে। আজকে হচ্ছে মুরগি আসবে, কক মুরগি রান্না হবে আজকে আমাদের বাড়িতে, তো সেটাও তোমাদের দেখাবো।
আরে আমারও মিস্ত্রি খাতায় ফেল দিয়েছি না,
আর হ্যাঁ, বাবা আজকে রান্না করবে না, বাবা এখন হচ্ছে ঘরের জোগাড়ের যে সব কাজগুলো করে দিচ্ছে, মানে হাতে হাতে আগিয়ে দিচ্ছে। এই যে মশলা টশলা মাখানো হয়েছে, এই যে এখন এদিকে কমপ্লিট হয়নি, সবে গর্তগুলো খোঁড়া হয়েছে। তো বন্ধুরা দেখো ফাইনালি আমাদের বাড়ির কাজ শুরু হয়ে গেছে। আর এই যে মিস্ত্রি চলে এসছে, মিস্ত্রি সম্পর্কে আমাদের দাদু ভাই। আর ওইদিকে দেখো বাবা মশলা মাখিয়ে দিচ্ছে। আর আজকে আমাদের বাড়িতে সবাই ভীষণ কাজে ব্যস্ত, আর আমি এখানে বসে বসে ফাঁকি দিচ্ছি, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে কথা বলছি, আমি কোনো কাজই করব না।
হ্যাঁ
আর একটা কথা বলি, এত রোদের মধ্যে সত্যি এরা ভীষণ কষ্ট করে কাজ করছে।
আচ্ছা,
তো কি করব, ভাবছিলাম একটা ছাউনি টাইপের করে দেবো, কিন্তু করলো না। আমি আমি তো পারবো না, করবে তো যারা কাজ করবে তারা করবে, কিন্তু করলো না। দেখো ভীষণ ভীষণ রোদ্দুর, আমি কথা বলছি তোমাদের সঙ্গে, আমি দেখতেই পাচ্ছি না।
বাড়িওয়ালার বাজেটের কম জন্য ছাউনি নেই।
তুমি কি তুমি কি আমাকে অপমান করছো নাকি? মানে কি কি বলতে চাইছো দাদু? দাদু কিন্তু কাজ করছে। এখন যদি আমি এখানে বকবক করে, এই হাতে কি একটা রয়েছে, কুনির বাড়ি আমার দেবে খুনি খাই করে। আমি কাজের কিন্তু সবার ব্যাঘাত ঘটাচ্ছি ভীষণ। তো যাই হোক, সবে এই যে এটা ভিতের ভিত যে ভিতের যে গাঁথা কাজগুলো হয় সেগুলো এখন হচ্ছে। তো হয়ে যাক, কতটা কমপ্লিট হয় না হয় আজকে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। দেখো বন্ধুরা, তোমাদের দাদা বাজারে গেছিলো আর বাজার থেকে বাড়ি চলে এসেছে আর মুরগি নিয়ে এসেছে।
মনে দিন বেঁচে থাকতে হলো। হ্যাঁ, আরে আমাদের এইখানে যাদের ধরে ধরা রয়েছে আমাদের থেকে তারা গরিব বেশি।
আর এখানে আমি মুরগিটা ছাড়ানোর জন্য, মানে মুরগিটা হচ্ছে কি কেটে তো পরিষ্কার করতে হবে, পালক টালক ছাড়াতে হবে, তার জন্য আমি এখানে জল গরম করছি।
হ্যাঁ, কারণ তারা যা বন্ধন নিয়ে রেখে দিয়েছে।
আর এখন আমাদের ভাত হয়নি, ভাত হবে আজকে, একটু সব দেরি দেরি করেই হচ্ছে।
হ্যাঁ, সঞ্জয়, তুমি সঞ্জয়ের কথা ভাবো, সন্ধ্যার গলা পর্যন্ত দেয় না, ওর মাথায় চুল যতটা ততটা ততটা দেয় না।
অন্যদিন দেখো যে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আজকে আমাদের একটু দেরি করেই হচ্ছে, কারণ ঘরের কাজ হচ্ছে তো সে সব দিকে একসাথে সামাল দিয়ে উঠতে পারছি না।
ও মাথার তলায় উঠতে পারে না, কেদোয় যেতে পারে না, গোবরে যেতে পারে না।
তো আজকে হবে কক মুরগি আর এই যে কুমড়ো আলু দিয়ে একটা ভাজা হবে।
না, ও কি করে? ও গোপালপুরি তাই চুরি করে
আর ডাল ফাল করছি না, কারণ দাদু ডাল টাল খায় না। আর এই মুরগিগুলো বার করবো এইদিকে।
হ্যাঁ, বাড়ি যেতে পারছে না।
এই দেখ, ভয় লাগছে যদি উড়ে চলে যায়।
তখন আমার এখানে ভেড়িটা ছিল, এখানে কতটা দেনা তখন বলে, এখন কিন্তু বলে যাবে, এখন কেউ বুঝতেও পারবে না।
ওই দেখো, এইগুলো খেতে আমার খুবই ভালো লাগে।
এখন ব্যবসা কেউ একটু চাপ দেবে কিন্তু আমাদের পঞ্চাশ টাকা দেনা থাকলে পাঁচবার
তোমরা এই মুরগিটা কে কে খাও আমাকে একটু কমেন্ট করে বলবে। একে ছেড়ে দিলে চলে যাবে, তার জন্য আমি ছাড়ছি না। আর চলে গেলে আমাকে পেদানি দেবে মা।
পঞ্চাশ পঞ্চাশ বার আসবে, কিন্তু ওদের পাঁচ লাখ টাকা দেনা থাকলে পাঁচবারও আসবে।
পেদানি মানে বোঝো তো, পেদানি আমি কিন্তু খাই, মাঝে মাঝেই দেয় আমাকে।
তোমার আমার ব্যবসা আছে, একটা জায়গা আছে।
এই যে
আর আমাদের তো অনেক তুললে তো মূল্য পঞ্চাশ টাকা চাইলে তুই দিবি না পঞ্চাশ টাকা আর দিয়ে এগারো, ঠিক আছে।
এই দুটো, তো এই এদেরকে এখন ছাড়তে পারবো না। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে দেখবে আজকে। তো দেখো বন্ধুরা, ওই মুরগি দুটো কেটে এই যে এতটা হলো মাংস, আর তরকারি বসাচ্ছি এবার মাংসের তরকারিটা।
তাহলে ওর ভিতরে দুটো পার্টিশন আছে, দুটো পার্টিশন রয়েছে ভিতরে আর কি, পায়খানা ঘরের ভিতরে সেফটি ট্যাঙ্কি তো একটা পায়খানা থাকবে, একটা ফিল্টার জল থাকবে, ওদের জল মানে পার হয়ে বেরিয়ে যাবে।
তো আমি তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি তরকারিটা রান্না করার জন্য। এবার দিয়ে দেবো সর্ষের তেল।
আর ওর উপরে ছাদ দিয়ে ওর উপরে তোমার বাথরুম ঘর করেছে, রান্নাঘর করেছে।
আর আজকে আমি একদম হচ্ছে কি বাবা বাবা যেভাবে রান্না করে ওরকম স্টাইলে রান্না করার মানে চেষ্টা করছি, জানি না ওরকম হবে কি না।
হ্যাঁ,
বাবা যেভাবে যেভাবে রান্না করে যেসব মশলাগুলো নিয়ে আমি সেসবগুলো এখানে নিয়ে জোগাড় করে বসেছি।
কিরম একটা চিন্তা ভাবনা করেছি যে তুমি কি যদি টাকা হয়ে ওঠে তাহলে করবার, নইলে
তো দেখি ওরকম রাঁধতে পারি কি না। দেখো বন্ধুরা, এই যে এদিকে আমাদের মাংসের তরকারি রেডি হয়ে গেছে। তো সবটা পুরো দেখাতে পারলাম না, কারণ ঘর তৈরি হচ্ছে তোমরা তো জানো, তো তার জন্য হচ্ছে গিয়ে সবাই মিলে অনেক কাজ বাজ করছি, তার জন্য সবটা দেখিয়ে উঠতে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা করে দিও। তো চলো তরকারিটা এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই তরকারিটা ঠিক কেমন লাগছে। বন্ধুরা তরকারিটা ঠিক এরকম এরকম লাগছে দেখতে।
এক হাজার ইট দিয়েছি, এক হাজার টাকা
আজকে বাবার মতো রান্না করেছি, জানি না কেমন হবে।
তার পারবে না।
তো তরকারি আমাদের প্রায় হয়েই গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো চলো তরকারি নামিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, কিন্তু এখনও খাওয়া হয়নি। এখন বাজে হচ্ছে তিনটে। তো আমাদের ঘরের কাজ কত দূর হলো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো দেখো এই যে ঘর এই পর্যন্ত কমপ্লিট হয়েছে, এই পাশের দেয়ালটা মানে গাঁথা হয়ে গেছে। আর ওই সাইডে ওরা কাজ করছে, কি কাজ করছে চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই ওই সাইডে ওরা কি কাজ করছে। তো দেখো বন্ধুরা, এই যে এই পাশের দেয়ালগুলো গাঁথা হয়ে গেছে, আর ঠিক এখন এরকম লাগছে ঘরটা, এরকম লাগছে পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পর ভীষণ সুন্দর লাগবে দেখতে। আর এই সাইডে একটা দরজা হচ্ছে, এই যে এই সাইডটায়, এই সাইডে কিন্তু আগে দরজা ছিল না আমাদের, কিন্তু এখন এই সাইডে একটা দরজা হবে। আগে দরজা ছিল পুরোনো দরজা, মানে ওখান থেকে আমরা বার হতাম। তো এখন এই সাইডে একটা দরজা হবে আর ওই সাইডে একটা দরজা হবে। আর এই সাইডে একটা রুম বাড়ি মানে ঘর বাড়াচ্ছি, যেহেতু আমাদের অনেক লোক। আর এই সাইডে দেখো যে হচ্ছে মশলা মাখাচ্ছে।
নাকি তাহলে আর আমরা কথা বললাম
আর আমি সত্যি কথা বলতে এইসব কাজের কথা জানি না কি কোনটা কি বলে, তো দাদুদের কাছে জিজ্ঞেস করতে হচ্ছে এটা কি করছো দাদুরা বাবারা, একটু জিজ্ঞেস করি। আমি এইদিকে অনেক দূরে আছি, বাবারা কথা বললে তোমার শুনতে পাবে আমি জানি না। বাবারা ওইদিক কাজ করতে করতে চলে যাচ্ছে আর আমি এই সাইডে দাঁড়িয়ে আছি। তো এটা কি করছো বাবা?
এটা ভিত গাঁথা হয়েছে, ভিত, এটা ভিত, ভিত প্রথম ভিত ধরলাম, আর এই রাউন্ডটা বুঝকে নিলাম।
এটা ভিত গাঁথা। আচ্ছা,
এবার গাঁথ নিয়ে ধরলাম, একটু ধরে নাও। হুম, ধরো।
এর ওপর দিয়েই তো তোমরা হেঁটে যাচ্ছ, কিছু হবে না।
হুম,
কোনো কিছুই হবে না।
ব্যাস,
আমার কোথাতে হাঁটতে হবে,
এই পাশ দিয়েও তো হাঁটতে পারো।
পাশে মাটি পড়বে না, এতক্ষণ উপরে গাঁথ নিয়ে উঠুক, তখন
গাঁথনির উপরে মাটি পড়বে।
আচ্ছা, মাটি পড়লে সমস্যা হবে?
হ্যাঁ, মাটি পড়লে সমস্যা হবে।
আচ্ছা, মাটি পড়লে সমস্যা হবে, তার জন্য মশলা যে দিয়েছে ভিত গেঁথে ওর ওপর দিয়ে সবাই চলাফেরা করছে।
নিচে করে যেখানে নিচে কাছটা একদম নিচে এরকম ধরছে। হ্যাঁ,
আর এই যে এটা, এটা কি বলে
দাদু যে ইট বসাবে তখন নিচেই ধরবে।
দাদা, এখানে এটা কি বলে?
কোনটা?
ওই ইট এই ইট ইট
এই যে এটা তুমি কাজ করছো এটাকে কি বলে?
এটা মশলা, এটা ভিত, ভিতের গাঁথনি হচ্ছে।
বাবু এই ইট নাও,
আচ্ছা,
হ্যাঁ, এটা দেবে না,
এবার পূর্ণ নতুন দেবো না,
নতুন দেবে না পুরনো দেবে?
পুরোনো দিলে কি হবে?
পুরনো দিলে
হুম,
পুরনো দিলে ভালো হবে।
পূর্ণ দিলে তলায় যাবে,
পুরনো ইটের সব থেকে শক্তি বেশি আর বেশি মজবুত।
আচ্ছা, মজবুত হয় বেশি,
আর কোনো তলায় যাবে তো।
তার জন্য তলায় দিচ্ছে, মানে ভিতটা শক্ত করার জন্য পুরোনো ইট দিচ্ছে, বেশ মজবুত হবে আর মানে ঘরের কিছু হবে না।
হ্যাঁ, ভিতটা শক্ত করার জন্য। হ্যাঁ হ্যাঁ,
ঝড় আসলেও কিছু হবে না, তাই তো?
হুম,
কিন্তু আমাদের তামফান ঝড়ে এই যে এই অবস্থা। দাদু মিথ্যা কথা বলছে কিন্তু।
মিথ্যে কথা নয়, সত্যি কথা।
মগটা কই বাবা? মগে একটু জল দে।
তা খাবে কখন? তিনটে তো বেজে গেল।
খাবো কাজের শেষে।
তা কাজের শেষ তো এখন, তো আজকে তো সব কাজ কমপ্লিট করতে পারবে না।
না,
তার মানে সেই যেদিন কাজ শেষ হবে সেদিন খাবে।
মানে যেদিন পুরো কাজ মানে আমাদের ঘর টর পুরো ঠিক হয়ে যাবে, চাল ছাউনি হয়ে যাবে, তখন খাবে?
হ্যাঁ সেদিন খাবো।
বলো যে এই কাজটা শেষ করে সন্ধ্যের দিকে ভাত খাবো, এইটা বলো।
এখন তোমরা যদি বলো যে এই কাজ শেষ করবো, করতে হবে তারপরে খেতে দেবো, তাহলে আমার শেষ, আমাকে শেষ করতে হবে এই কাজ।
আমরা কিন্তু ওরকম বলিনি, আমরা কিন্তু ওরকম বলিনি বন্ধুরা। আমরা কিন্তু দাদুকে বলেছি যে দাদু খেয়ে নাও। দাদু বলছে কি না, এখন এই যে কাজগুলো আছে ওগুলো করে নি। আর সত্যি কথা বলতে দশটা এগারোটার দিকে মানে কাজ করতেই পারিনি, বসেছিল, মানে ভীষণ রোদ পড়ছিল। তোমরা তো দেখছো এখানে কোনো গাছ টাছ নেই আমাদের বাড়ির পাশে, যা গাছপালা এই সাইডে, আর এই সাইডে তো মারাত্মক একদম রোদ ছিল, তার জন্য একেবারেই কাজ করতে পারিনি। আমাদের ওই ছাওয়ার দিকে পাকার তলায় বসেছিল, এত রোদ্দুরের মধ্যে কি করে কাজ করবে, তো তার জন্য একটু রোদটা যখন কমলো তখন সকালের পান্তা টান্তা খাওয়ার পর জিরিয়েছিল, তারপরে আবার যখন রোদটা কমলো তখন একটু বসেছিল।
এর উপর,
আর এখন এই যে তিনটে বাজে তখন কাজ শুরু করলো।
এর উপরে কিসের গাঁথনি?
তো যাই হোক, এই ভিতটা এখন আজকে কতদূর গাঁথা হয় সেটাও তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
ভিতের উপর ওটা, ওটা হচ্ছে ভিতের উপরে দেয়াল।
এই যে তোমাদের দাদা মশলা মাখাচ্ছে এখানে, এই যে সিমেন্ট আর বালি দিয়ে, তাই তো? সিমেন্ট আর বালি দিয়ে সকাল থেকে অনেক কবারই মাখানো হয়ে গেছে, কিন্তু আবার এখন মাখাচ্ছে কারণ মশলা শেষ হয়ে গেছে। আর এই সাইডে গাঁথনি তো এখনও হচ্ছে, এই সাইডে গাঁথনি এখনও কমপ্লিট হয়নি। আর এই সাইডে বারান্দাটা বাড়াচ্ছি, বারান্দা না এটা একটা রুম হচ্ছে, এই সাইডে বারান্দার এই রুমটা বাড়াচ্ছি, বারবার আমি বারান্দা বলে ফেলছি। এই সাইডে রুমটা বাড়াচ্ছি, এখানে বাবা মা থাকবে, আর আমরা যে কোনো একটা ঘরে থেকে যাবো এই দুই সাইডের ঘরের মধ্যে, কারণ ঘরেই তো থাকবো নাকি বাইরে তো আর যাবো না, ঘরেই থাকবো, যে কোনো একটা ঘরের মধ্যে থেকে যাবো। তো এখন বাজে হচ্ছে বিকেল চারটে, আর আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, কারণ আজকে আমাদের ভীষণই কাজের চাপ, তো তার জন্য সবাই এক এক করে খাচ্ছে, তো এখন আমার খাওয়া হয়নি। তো চলো খাওয়া দাওয়ার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা আমি খেতে বসলাম, এই যে মাংসের তরকারি, আর এই যে এইটা আমার রোজগার অভ্যেস, ভাত খাওয়ার সময় এই ভিডিওটা না দেখলে আমার হবে না, এটা রোজ রোজ হয়, এমনি সময় দেখি কিন্তু ভাত খাওয়ার সময় বেশি মানে দেখতে একটু বেশি ইন্টারেস্টিং লাগে, তো তার জন্য আমি ভাত খাওয়ার সময় প্রতিদিন এই যে দাদা ভাইয়ের ভিডিও দেখে ভাত খাই, ভিডিও খাই কি ভাত খাই আমি নিজেও জানি না, যাই হোক আমি ওইদিকে তাকিয়ে থাকি, আর এইভাবে এরকম এরকম সিনটা ঠিক এরকম থাকে। তো যাই হোক খেয়ে দিয়ে নিই তারপর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এই সাইডে দেখছি অনেকটাই কাজ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই ওই দিক ওই সাইডটায় কতটা ইট গাঁথা হলো।
তো দেখো এই যে এই সাইডে এতটা করে গাঁথা হয়ে গেছে। আর এখানে ওই দাদু তো কাজ করছিল, আর এখানে বাবাও সাহায্য করছে, কারণ বাবা সব কাজ কলকাতায় করে, তাই বাবা একটু আগিয়ে দিচ্ছে। এই এতটা করে হলো। বন্ধুরা এখানে বাবা আর মা বালি চালছে, এই বালিগুলোই মশলাতে দেওয়া হচ্ছে।
মিস্ত্রি সন্ধ্যে পর্যন্ত কাজ করবে আজকে।
আজকে মিস্ত্রি নাকি সন্ধ্যে পর্যন্ত কাজ করবে, তা এখনো এরা
আমাদের ঘরের মিস্ত্রি তো, আমাদের ঘরের মিস্ত্রি সন্ধ্যে পর্যন্ত কাজ করবে, অত বললেই হবে না, না তো মিস্ত্রি পয়সা পাবে না।
মিস্ত্রির ওপর জুলুম, মিস্ত্রির ওপর জুলুম করছে। মিস্ত্রি আমাদের ওপর জুলুম করবে কি আমরাই মিস্ত্রির ওপর জুলুম করছি, তাহলে ভাবো একবার।
আমরা কি ডাকাত, রঘু ডাকাতের বংশ,
রঘু ডাকাতের বংশ।
ডাকাত না,
চালা হয়ে গেছে বালি?
না আবার দেবো।
আচ্ছা এখন এই পর্যন্তই থাকবে বালি, মানে এই ক কড়াই নিল। বন্ধুরা তোমরা দেখেছিলে কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাবা মা বালি চালছিল, আর তারপর থেকে আর আমি তোমাদের সঙ্গে কথা বলতেই পারিনি, কারণ সন্ধে হয়ে গেছিলো। আর কালকে মিস্ত্রি কাজ করেছিল হচ্ছে সাতটা আটটা পর্যন্ত, রাত সাতটা কিংবা আটটা পর্যন্ত। তো অত রাত পর্যন্ত সবাই কাজ করছিল, আমি সবাই সঙ্গে ছিলাম আর টর্চ টর্চ একটু মেরে দিচ্ছিলাম, তো তার জন্য তোমাদের সঙ্গে আর কথা বলতে পারিনি। আর আজকে হচ্ছে সকাল, এখন বাজে দশটা, আর এখন আমি রান্না করছি। আর আজকে তোমাদের দেখাবো যে কতটা কাজ কালকে কমপ্লিট হলো আমাদের বাড়ির বাড়ির গাঁথনি কতটা কমপ্লিট হলো, যে ওই পাশে একটা ঘর বাড়িয়েছিলাম সেই গাঁথনিটা কতটা কমপ্লিট হলো, সেটা সবই তোমাদেরকে দেখাবো। আর আজকে আমি কী কী রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তো তোমরা দেখো। প্রথমে আমি রান্না করছি এখানে চিংড়ি মাছ দিয়ে শাক করছি। আর এখানে হচ্ছে দেখো এই যে চিংড়ি মাছ আজকে। আর আমি মা আজকে বললো যে আমাবতী লেগেছিল, তো আমাবতী লাগার কেটে যাওয়ার পর শাক খেতে হয় আজকে, তো তার জন্য আমরা পাঁচ রকম কি ছয় রকম ঝাঁক আমি জানি না, এখানে মা কেটে কুটে দিল, তার জন্য আমি রান্না করছি, তো সেটাই খেতে হয়। তো তোমাদের ওইদিকে এরকম তোমরা কেউ কি খাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আমাদের এদিকে এইসব নিয়মগুলো খুবই প্রচলিত যে আমাবতী কেটে যাওয়ার পর কেটে যাওয়ার পরের দিন শাক খেতে হয়, তো সেটাই আজকে আমাদের বাড়ি রান্না হচ্ছে। আর তার সাথে বাদ বাকি হচ্ছে এই যে পুঁই শাক, আলু আর মাছ দিয়ে রান্না হবে। তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। পরে তো বন্ধুরা আমার শাক ভাজা হয়ে গেছে, আর এখন আমি এখন আমার রাঁধার কথা হচ্ছে পুঁই শাক, আলু আর চিংড়ি মাছ, কিন্তু তার উল্টোটা হচ্ছে হচ্ছে এখানে ডাল।
ডাল কেন বসিয়েছি এবার তোমাদের সঙ্গে একটু বলি। আমার ভীষণ হাসি পাচ্ছে কথাটা বলতে। আমরা রান্না করছিলাম আর আমাদের বাড়িতে আজকে অনেকটা লোক চলে আসলো, মানে বড় বোনের শ্বশুর বাড়ি থেকে অনেকে এসছে, যেরকম বড় বোনের শাশুড়ি, শ্বশুর, আশেপাশে কারা আমি তাদের ঠিক চিনি না, তারা সব এসেছে। তো তার জন্য এখন ডাল বসাতে হচ্ছে। আর এই ডালের কথাটা একটা মজার ব্যাপার বলি তোমাদের সঙ্গে। আমি একটা কাজ করে ফেলেছিলাম, অমাবতী চলাকালীন হচ্ছে আমি হচ্ছে লাল ডাল, যেটা মুসুর ডাল হয়, তো সেইটা আমি রান্না করতে মানে রান্না করবো বলে কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর আমি তো জানি না যে অমাবতী চলাকালীন হচ্ছে লাল ডাল মানে লাল জাতীয় জিনিস খেতে নেই, তো আমি সেটা জানতাম না। তো তারপর লাল ডাল আমি বসিয়ে দিলাম, মানে মুসুর ডাল আমি বসিয়ে দিলাম। আর তারপর বাবা দেখে বললো এটা তুই কী করলি, আমাকে তো সবাই বকছিল। তো আমি বললাম কেন কি হয়েছে? আমি বাবা বলছে কি অমাবতী চলাকালীন তো এই লাল জিনিস খেতে নেই, তুই কি জানিস না? আমি জানি না। আবার বন্ধুরা আমি কি করলাম, তাড়াতাড়ি করে জলটা মানে এই ডালের থেকে জলটা হচ্ছে গিয়ে ছেঁকে নিয়ে রোদে শুকোতে দিলাম, কিন্তু ভিজে ভিজে মতো ছিল। তো তার সত্ত্বেও কোনো এখন বসিয়ে দিলাম ডালটা, তো দেখছি এখন একটু ভিজে ভিজে মতো। তো তোমরা ভাবো আমি কতটা বোকা যে আমি এসবগুলো জানি না। তো এখন ডাল রান্না হচ্ছে, আর ডাল রান্না করার পর পুঁইশাক আলু যেটা চিংড়ি মাছ, এটা দিয়ে রান্না হবে। তো বন্ধুরা এখন বাজে দুপুর দুটো, আর আমি এখন খেতে বসেছি। আর আমাদের বাড়িতে তোমরা জানো যে বোনের শ্বশুরবাড়ি থেকে লোকজন এসেছে, তো তারা সবাই খাওয়া দাওয়া করছিল, তার জন্য আজকেও দেরি হয়ে গেল। কালকে থেকে আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি, কালকে যেহেতু আমি বিকেল চারটের সময় খেয়েছিলাম, আর আজকে সেই তুলনায় অনেক তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। তো তোমরা তখন দেখেছিলে ডাল আর হচ্ছে ভুলে যাচ্ছি, যাই হোক, হ্যাঁ ডাল, শাক ভাজা, শাক চিংড়ি মাছ দিয়ে ভাজা, আর পুঁই শাক আলু আর চিংড়ি মাছ, আমি সত্যি ভুলে যাচ্ছি। তো এই এই দিয়ে রান্না হয়েছিল। তারপরে আবার আমাদের আজকে খাবার বাড়তেই থাকছে বাড়তেই থাকছে, তারপরে একটা জিনিস অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ডিম ভাজা। তো ফাইনালি রান্না হচ্ছে যেটা, ডাল হলো, চিংড়ি মাছ শাক দিয়ে ভাজা হলো, আর পুঁই শাক আলু চিংড়ি মাছ দিয়ে ঝোল হলো, আর এই যে ডিম ভাজা হলো। তো এখন আমি খাবো। তো খাওয়া দাওয়ার পর তোমাদের দেখাবো যে আমাদের ঘর কতদূর কমপ্লিট হলো। তো সঙ্গে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এখন বাজে বিকেল চারটে, আর তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে এসেছি। আর আমি বলেছিলাম খাওয়া দাওয়ার সময় যে তোমাদেরকে দেখাবো আমাদের ঘর কতটা কমপ্লিট হলো। কালকে আমি বলেছিলাম যে মিস্ত্রি সাতটা আটটা পর্যন্ত কাজ করেছে রাত, তো কতটা কমপ্লিট হলো তো তোমাদেরকে একটু দেখাই ঘুরিয়ে ভালো করে। এই যে দেখো, এই পাশে যে আমরা একটা রুম বাড়িয়েছিলাম, মানে ঘর কামরা বাড়িয়েছিলাম, তো সেই এই কাজটা মানে ভিত গাঁথনির কাজটা এতটা হয়েছে। আর আজকে কিছুটা এখানে অনেকটা যেহেতু গর্ত মানে খোঁড়া হয়েছিল ভিত গাঁথার জন্য, তো তার জন্য এখানে কিছুটা মাটি দিয়েছিল আর কাজ করছিল। আর আমি তো বললাম যে আমার বড় বোনের বাড়ি থেকে লোকজন এসছে, মানে শ্বশুর বাড়ি থেকে, তো তারা সবাই আছে, এখনও কেউ যায়নি, চলে যাবে, থাকতে বলছি কিন্তু থাকছে না। আর এই পাশে তোমরা দেখেছো, এই পাশে এতটা ঠিক এই যে এই পাশে দেয়াল এতটা হলো, আর ওই পাশে তো তোমরা জানো যে ওই পাশটায় যে কোদাল টোদাল আছে ওখানে একটা দরজা হচ্ছে, আর এই সাইডে একটা দরজা হচ্ছে। আপাতত আমাদের ঘরে এখন দুটো দরজা থাকবে। তো এই পর্যন্ত কাজ হচ্ছে। আর আজকে মিস্ত্রি লাগেনি, আজকে মিস্ত্রি দাদু হচ্ছে অন্য একটা কোনো কাজে গেছে, তো আসতে পারেনি, কালকে থেকে মিস্ত্রি লাগবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে বোনরা আজকে সবাই চলে যাচ্ছে, আর আমরা চলো একটু একটু এগিয়ে দিয়ে আসি ওর।
শুক্রবার দিন তুই আর জামাই জামাই না আসে তো শনিবার
আমরা ওই পাড়া পর্যন্ত যাব, এগিয়ে দিয়ে আসবো। দেখো আজকে আমাদের বাড়িতে কত লোক এসেছিল, এই দেখো কত লোক এসেছিল আজকে আমাদের আমাদের বাড়িতে আজকে অনেক লোক এসেছিল।
শুক্রবার দিন আসবি, তাহলে আমরা ওখানে থাকবো, ওখানে থাকবো, ওখানে দেখতে নিয়ে বাড়ি আসা, তাহলে শনিবার দিন তোকে আসতে হবে।
তো চলো একটু এগিয়ে দিয়ে আসি। আর এখানে সবাই একটু কথা টথা বলছে।
আর এখান থেকে এখান এখান বিয়েতে যা,
আর এখানে দুটো ছোট ছোট ভাই আছে, পুচকু পুচকু ভাই আছে আর একটা পুচকু বোন আছে।
এই মঙ্গলের বিয়ে বিচকে না সবাই সবাই
তো চলো ওদেরকে খাওয়ার খাওয়ার টাকা দেওয়া যাক। ওই যে তোমাদের দাদা দিয়ে দিচ্ছে টাকাটা।
ঠান্ডা খাবে দরকার হয়।
ছোট বোনকে দাও, বুনুকে দাও, বুনুকে দাও। ওই যে পয়সা দিয়ে দিচ্ছে।
এ দিস নি
একসাথে দিয়েছো? পুচকু ভাইয়ের হাতে দিয়ে দিয়েছো। পুচকু নিয়ে আসো এদিকে,
আমি ওই পাড়ায় যাবো না।
চলো চলো
এদিকে নিয়ে এসো পুচকু। হ্যাঁ
চলো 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 চলো,
হ্যাঁ, তো চলো একটু এগিয়ে দিয়ে আসি ওদেরকে।
ভাদ্র মাস এখন দেরি আছে।
হ্যাঁ যাবো, এসো।
ভাদ্র মাসের আগে গিয়ে ঘুরে আসবে।
এই পুচকুটা কিন্তু হেভি, এই পুচকুটা।
ভাদ্র মাস তো এমনি যেতে হয়, ভাদ্র মাসের আগে।
শুনতে আছো?
হ্যাঁ হ্যালো বলে দাও, হ্যালো বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি, বলে দাও এদিকে এদিকে। হ্যালো বন্ধুরা আমরা বাড়ি চলে যাচ্ছি,
কি হলো ওটা?
বলো বলো বলো। উই উই, এটা কে? ওটা কে? ওটা কে?
বলে দাও যে আমরা ঘরে চলে যাচ্ছি।
বা আমরা বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ আমরা বাড়ি চলে যাচ্ছি, টাটা দিয়ে দাও,
টাটা বলে দাও।
এই মনে কর এইগুলো নিয়ে যা বই হাতে করে।
যাচ্ছি, টাটা দিয়ে দাও। তো চলো একটু ওদেরকে এগিয়ে দিয়ে আসা যাক। ওদের হচ্ছে টোটো, মানে ওরা টোটোতে এসেছিলো, টোটো ভাড়া করে এসেছিলো। তো টোটোটা আছে আমাদের ওই হচ্ছে ঠাকুরতলার ওখানে। তো চলো একটু ওদের আগিয়ে দিয়ে আসা যাক।
কৃষ্ণ জানে তো,
মামি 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 তাহলে আবার আসবা?
হ্যাঁ ও জানে।
মামি কই সে মামি কোথায়?
হ্যাঁ যাবে আমাদের বাড়ি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আবার আসবে।
অটোমেটিক হচ্ছে চার্জ বিরাট খাটছে।
পুচকু এদিক তাকাও, পুচকু
আমি তো জানি না। সুইচ
সব আমাদের কড়া কিনেছি, হাঁড়ি কিনেছি।
কোনগুলো যেই যে ডাং ডাং এই
পুচকু মামি আজকে কিন্তু থাকলে হতো।
ও না না থাকবো না, আবার আসবো কোনো অন্য সময়।
এত এত করে সবাইকে বলছি থাকো থাকো, কিন্তু কেউই থাকছে না।
গরম হবে
বড় চলে যাচ্ছিস, কিছু বলছিস না কেন?
ভালো লাগছে না তাই।
আবার আসবি, ঠিক আছে?
হুম, আবার আসতে হবে তিন চার দিন পর।
আচ্ছা আবার আসবি।
হ্যাঁ।
তো চলো ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসা যাক। এতটাই গরম যে পুচকু খালি গায়ে বাড়ি যাচ্ছে। দেখো পুচকুকে জামা পরাইনি।
পুচকু পাপা বলো পুচকু। আমাদের পুচকু কিন্তু হেভি সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু এখন বলছে না। পুচকু বলো, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও পুচকু। ওই পুচকু, তাতান, এর নাম হচ্ছে গিয়ে তাতান, তাই তো? তোর নাম তাতান? তাতান এর নাম, হুম, এর নাম হচ্ছে তাতান। পুচকুটা দেখো কি সুন্দর আমার কোলে আছে, কিছুই বলছে না। অনেক বাচ্চারা আছে অন্য মানে অচেনা লোকের কাছে গেলে প্যাপা করে কেঁদে দেয়, কিন্তু এ কাঁদছে না, এ আরো আমার কোলে ভালো থাকছে, এ তো প্যাপা করে কাঁদছেই না। দেখতে দেখতে আমার ঢায়ের রাস্তার মুখের এখানে চলে আসলাম। আর আমরা তো ঠাকুরতলা পর্যন্ত যেতে হবে, কারণ টোটোটা ওখানে রাখা আছে। এর বোধহয় ঘুম পেয়েছে, সারা দুপুরটাই ঘুমায়নি, শুধু আমাদের বাড়িতে এসে শুধু ধুলো মেখেছে। আমাদের উঠানে যত ধুলো ছিল বালি ছিল সব মেখে নিয়েছে, তাই তো? তাই তো পুচকু? হুম। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো একটু এগিয়ে দিয়ে আসি ওদেরকে। তো সবাই আগে যাচ্ছে আর পুচকু আমার কোলে, তো পুচকু ভাবছে হয়তো ওকে নিয়ে যাবে না, তাই খালি ও একবার এদিকে দেখছে একবার ওদিকে দেখছে, মোটা মোটা করে চেক করে দেখছে যে সবাই তো সামনে চলে যাচ্ছে, তাকে আমাকে তো কেউ নিয়ে যাচ্ছে না, কি ব্যাপার, আমাকে কি কেউ নিয়ে যাবে না? এই সাইডে দেখো আমাদের বিদ্যাধরী নদী, এই আমাদের ঢাকা রাস্তার দিক থেকে আরও একদম কাছাকাছি। এখন জোয়ার চলছে, তো দেখো এরকম অবস্থা, একদম জল থই থই করছে। এই সাইডে একটা বাড়ি আছে, এটা আমাদের একটা ঠাম্মাদের বাড়ি হয়। আর এই সাইডে দেখো একটা সুন্দর, এটা কি বট গাছ, আচ্ছা বট গাছ আছে এটা সুন্দর। আর পুচকু দেখো শুধু ওর মা বাবার দিকে দেখছে যে সবাই চলে যাচ্ছে, আমাকে নিয়ে যাচ্ছে না কেন, সবাই যাচ্ছে ওই যে ওইদিকে, সবাই ওইদিকে চলে যাচ্ছে। আর পুচকু ভাবছে যে আমাকে কেউ নিয়ে যাচ্ছে না কেন। ও একটা কুকুরকে পুচকু রাস করছে। ওই কালু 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 কালু, ও কালুর দিকে দেখছে, কালুকে রাস করছে যে তুই আমাদের সঙ্গে কেন যাচ্ছিস। আর এই সাইডে দেখো একটা, এটা হচ্ছে আমাদের ষাট বিঘে ঘেরির আলা, এখানে অনেকেই থাকে। আর এই যে একজন মন মরা হয়ে বাড়িতে চলে যাচ্ছে, আবার তো কয়েকদিন পরেই আসবি, মন মরা হওয়ার কিছুই নেই, যা ভালোভাবে থাকবি আর ওষুধ টষুধ খাস, ঠিক আছে?
হুম হুম।
কোথায় কুত্তা, কোথায় কুত্তা? কুকুরগুলো ঝগড়া করতে করতে সেই নদীতে নেমে গেছে, আর ঝগড়া করতে করতে নদীতে নেমে গেছে। আর আমি এখন হেঁটে হেঁটে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম প্রায় ঠাকুরতলার কাছাকাছি।
রাস করছে।
তো চলো ঠাকুরতলার ওখানে গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্দিরের এখানে। আর আমি বলেছিলাম ওরা টোটোতে এসছে, সরি আমার বলা ভুল হয়েছে, ওরা অটোতে এসছে, কারণ আমি তো দেখিনি, তবু আমি একটা আন্দাজে বললাম। তো মন্দিরে যখন এসেছি তোমাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই। দেখো আমাদের ওই যে মন্দির, মন্দিরটা এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট, কিন্তু পুরো কমপ্লিট হলে কিন্তু বেশ সুন্দর লাগবে। দেখো ডিজাইনটা খুব সুন্দর, এই যে। আর এরা এখানে দেখি উঠে যাক, এই যে চলে এসছে। আর পুচকু দেখো, পুচকু শুধু ভাবছি যে আমাকে কি নিয়ে যাবে না, ওরা চলে যাচ্ছে আমাকে কি নিয়ে যাবে না, এরকম ভাবছে। আরে তোকে নিয়ে যাবে, এদিকে তাকা, এদিকে তাকা, তোকে নিয়ে যাবে, সবাই আসবে আবার, ঠিক আছে? দেখো পুচকু শুধু দেখছে, গাড়িটা স্টার্টও দিয়ে দিয়েছে, আর পুচকু খালি দেখছে যে আমাকে কি কেউ নিয়ে যাবে না। দেখো খালি দেখছে। দেখো মামা ভাবছে কি ও তোমাকে, মামাকে দেখো কি বলছে, রাশ করছে, মনে করছে নিয়ে যাবে না। মামা ধরো, আর জামা পরাতে হবে না ওকে। এইবার অবশেষে গাড়ির ধারে এসে জামাটা পরছে। ধরো ধরো,
শরীর খারাপ ছিল ওই দেখে আসিনি, তাই আমরা দেখতে দেখতে এসে তাই নিয়ে যাচ্ছি।
জামাটা পরে নে। ঘুম পাচ্ছে নাকি? চোখ জ্বলছে, ঘুম পাচ্ছে, ও ঘুম পাচ্ছে।
আর এক
ও সারাদিন মানে সারা দুপুরটা তো ঘুমায়নি, শুধু ধুলো মেখে গেছে, তো ঘুম তো পাবেই।
কেন?
তোকে কেউ নিয়ে যাবে না পুচকু।
আসছে নাকি?
আরে ভালো করে হাত দাও, লাগবে ওর হাতের গায়ে। মামি রেখে যাও
ওই
না, ধরো। সবাই আসবে আবার, ঠিক আছে? সবাইকে টাটা। তো ওরা চলে যাচ্ছে বন্ধুরা, আর বলবো এই যে ওদের গাড়িটা স্টার্টও দিয়ে দিল। সবাইকে টাটা। তো মন্দিরটা ঠিক আমাদের এরকম, এখনো কমপ্লিট হয়নি, আনকমপ্লিট। আর এখানে বেশিক্ষণ থাকবো না, বাড়ি চলে যাচ্ছি আমি আর মা। তো চলো বাড়িতে যাওয়া যাক, বাড়ি থেকে তোমার সঙ্গে কথা বলছি। তো বড় বোনদেরকে আগে দিয়ে আসলাম, ওদের গাড়ি ছেড়ে দিলে তোমরা তো দেখলে, আর আমরা বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে দেখছি বাবা আর তোমাদের দাদা হচ্ছে মাটি কেটে আমাদের যে পাশের যে রুমটা বাড়িয়েছি ওখানে ভরাট করছে। তো আমি আর মা আগাতে গিয়েছিলাম, আর বাবা আর তোমাদের দাদা এখানে বাড়িতে কাজ করছিল। তো দেখো ওই সাইড থেকে, মানে নদীর ওই সাইড থেকে, আর বাবা দেখো কি বড় গামলি, চলো তোমাদের ওই সাইডে দেখাই। বাবা আমাদের এই ঘরের পিছন দিয়ে আসে, তাড়াতাড়ি চলো, নাহলে বাবা আবার চলে আসবে আমার আগে। তো চলো আমি তোমাদেরকে একটু দেখাই।
আমার আগে, আমি আগে আস আমি আগে আসলাম কিন্তু, দেখো আমি তোমার আগে চলে এসেছি। কই বাবা এখন কোথায়? কই সে মানুষটা আসছে। আমি তো খালি চলে আসলাম, আর বাবার তো মাথায় মাটি আছে। এই যে বাবা চলে এসেছে, দেখো কত বড় গামলিটা খালি দেখো, কত বড় গামলি। ওই গামলিতে করে বসিয়ে দিলে একদম বসিয়ে ভাসিয়ে দিলে চলে যাবে। তো এই যে এতটুকু ভরাট হয়েছে, আর বেশি পড়বে না, আর হয়তো দু এক ওই বড় গামলার দু এক গামলা পড়বে এই সাইডে। এই যে এই যে দেখো বড় গামলার দুই এক গামলাই পড়বে আর হয়তো এই যে ভরাট করতে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে দাও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমার পাশে থাকো। আর চলো দেখা হচ্ছে একটা আবার নতুন কোনো ভিডিওতে। টাটা।